বন্ধুরা, আজকে বানাবো ধোকার ডালনা। তার জন্য আমি ছোলার ডালটা চার ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব, তারপর আমি দেখাচ্ছি। আর এই সামান্য পরিমাণ আলু আমি কেটে ধুয়ে নিয়েছি, এগুলো আমি হাফ সিদ্ধ করে নেব। ধোকার ডালনার সাথে আরও বানিয়ে নেব যেরকম কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজা। তো আমার হয়েই গেছে। আমি এরপর গোটা পোস্ত ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে আর একবার ভেজে আমি নামিয়ে নেব। এরকম দাগ ধরিয়ে ধরিয়ে ভাজতে হবে, তাহলে খেতে খুব অসাধারণ লাগবে। বন্ধুরা, কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার আমি গোটা জিরে কিছুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে যে বেটে রাখা ডালটা পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে চেঁচে পুচে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে এটা, এই যে কড়া থেকে উঠে উঠে আসছে এই যে। এরপর এটাকে খুব ভালো করে চেঁচে একটা থালায় তেল মাখিয়ে তার মধ্যে স্প্রেড করে বা ছড়িয়ে দিতে হবে। তারপর পিস পিস করে কেটে নেব। তো দেখতে থাকুন। এই যে তেল মাখিয়ে থালার মধ্যে আমি এগুলো ঢেলে দিয়েছিলাম, তো ঠান্ডা করে নিয়েছি আর পিস কেটেও নিয়েছি। আমি সাদা তেল বুলিয়েছিলাম, আপনারা সর্ষের তেলও বুলিয়ে দিতে পারেন। তো এই যে উঠে যাচ্ছে খুব ভালোভাবে। আর এই যে চাটুতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারেন। এবারে গরম হয়ে গেছে, আমি একটা একটা করে পিসগুলো এবারে এই একই প্রসেসে ভেজে নিচ্ছি। আর এদিকে চাপিয়ে দিচ্ছি খেরোর পোস্ত। তো খেরোর মিষ্টি তরকারি ভালো লাগছে না বলে আমি ভাবলাম আজকে একটু খেরোর পোস্ত বানিয়ে নিই, ঝাল ঝাল। তো আমরা যেমন লাউ পোস্ত বানাই সেরকম করে খেরোরই পোস্ত বানিয়ে নিলাম। তো আমার এটা হয়ে গেছে, আমি এরপর নামিয়ে নিচ্ছি। তো এদিকে আমার ভাজা হচ্ছে ধোকাগুলো। আগে আমি পোলাওয়ের সাথে ধোকার ডালনা রেসিপি শেয়ার করেছি, তো আপনারা চাইলে সে ওখানে গিয়ে দেখতে পারেন। তবে পুরোনো ভিডিও আমি তখন একদমই এডিট করতে পারতাম না, তাই খুব একটা ভালো হয়নি। তো ধোকাগুলো আমি এরপর ভেজে নেব। এখনও খুব ভালো যে পারি তা পারি না, তবু চেষ্টা করছি আপনাদের ভালো লাগানোর জন্য। ধোকাগুলো একটা একটা করে এই ফ্রাইং প্যানটায় নিয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর আমি হালকা করে ভেজে নেব, যেহেতু এগুলো সেদ্ধ তাই খুব বেশি ডিপ ফ্রাই করতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে।
তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা একটুখানি ফ্রাই হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। আর চাটুটাকে চাটুটা যেহেতু তেলটা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, তাই একটু স্প্রেড করে দিচ্ছি যাতে সমস্ত ধোকাগুলো তেলটা পায়। তো বন্ধুরা আমি ধোকাগুলো সব উল্টে নিয়েছি, দেখতে দেখতেই পাচ্ছেন একটু লালচে লালচে। তো উল্টানোর পর দেখতেই পাচ্ছেন একটু লালচে লালচে আবার হয়ে গেছে। তো এরকম একই রকম করে ভেজে আমি উঠিয়ে নেবো। একই প্রসেসে সবগুলি আমি ভেজে তুলে নেব। বন্ধুরা একই প্রসেসে উঠিয়ে নিয়েছি, আর একই প্রসেসে বাকি ধোকাগুলোও আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, দেখে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি ডালনাটা বানিয়ে নেব। ডালনাটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিলাম কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল। যেহেতু অনেক তেল আমি ইউজ করেছি তাই আমি ফোড়নে বেশি তেল আমি দেবো না, অল্প তেলেই বানাবো। বন্ধুরা ফোড়নে দিয়ে দেব একটি এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন সামান্য পরিমাণ। তো বন্ধুরা আপনারা চাইলে নিরামিষভাবেও করতে পারেন, যেহেতু আমি আমিষ দিনে বানাচ্ছি, আজকে আমরা আমিষ খাই, তাই সামান্য পরিমাণ পেঁয়াজ আমি একটা পেঁয়াজের হাফ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা না চাইলে পেঁয়াজটা স্কিপ করে যাবেন, দেবেন না। তো পেঁয়াজ একটু ভাজা হোক। সামান্য পরিমাণ আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো ওটাও আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা না চাইলে আলু অ্যাভয়েডও করতে পারেন, শুধু ধোকার ডালনাও ভালো হয় খেতে। তো আমাদের আলু পছন্দ করে বলে একটু আলু আমি অ্যাড করে দিয়েছি। আলুটাও একটুখানি হালকা এখানে নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু সেদ্ধ আছে। এবার আমি টমেটোটা মিশিয়ে দিচ্ছি। তো টমেটো দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি নুন, মিষ্টি, হলুদটা আমি অ্যাড করে দেবো। তো বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। যেহেতু ধোকার মধ্যে নুন হলুদ দেওয়া আছে তাই সামান্য পরিমাণ দিলাম, যেটা গ্রেভি বানানোর জন্য যেটা লাগবে এই ডালনাটা বানানোর মতন দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি।
বন্ধুরা, দিয়ে দিয়েছি পেস্ট করা আদা রসুন। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার সময় ক্যামেরাটা করা হয়নি, এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আদা রসুন শুধুমাত্র আদা লঙ্কা বাটা এসব দিয়েও করতে পারেন, আর টমেটো দিয়ে। দিয়ে দিচ্ছি ধনে জিরে আর লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সির পাটায় বেটে নিয়েছি। অল্প মশলা বলে আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম করে রাখা যে ধোকা বানিয়েছিলাম সেই কড়াই আমি জল গরম করেছিলাম, ওই জন্য কিছু ধোকার কুচিও রয়ে গেছে। আমরা বাঙালি মানুষ নষ্ট তো করতে চাই না, তাই ওই জলই আমি অ্যাড করে দিলাম। এতে গ্রেভিটা খুব ঘন হবে আর খেতেও সুস্বাদু হবে। ফুটে উঠেছে খুব ভালোভাবে। এবার ধোকাটা আমি অ্যাড করে দিচ্ছি। মিনিট পাঁচ সাত ফুটিয়ে নিয়ে ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি চার চামচের এক চামচ মতো গাওয়া ঘি। তো আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, আমাদের খুব একটা বেশি ভালোবাসি না খেতে, যেহেতু ধোকার ডালনা তাই একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কেউ কেউ এই সময় গরম মশলাও দিতে পারেন, আমি যেহেতু এলাচ দিয়েছি তাই উগ্র গন্ধটা আমার ভালো লাগে না, হালকা মৃদুটাই ভালো লাগে, তাই আমি অল্প পরিমাণে দিলাম। তো এটা করে নেওয়ার পনেরো মিনিট পরই এটাকে সার্ভ করে দিতে হবে, না হলে হয়তো বড়াগুলো বেশি নরম হয়ে যাবে আর ঝোলটা একদমই শুষে নেবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ধোকার ডালনা? আমি অন্য পাত্রে ঢেলে নেওয়ার পর আবার আপনাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, এই যে আমি ধোকার ডালনাটা নামিয়ে নিয়েছি। তো দেখতে তেমন হয়নি, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছে, আমি খেয়ে দেখেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার অনুরোধ রইল, আপনারাও এইভাবে বানিয়ে খান। সুস্থ থাকুন, ধন্যবাদ।